জয় হিন্দ বন্ধুগণ, আমি Mukesh Singh, Kolkata Physical Academy and World Club Academy সে। দেখুন, আমাদের এখানে অনেকজন আসে কিন্তু সবার ইন্টারভিউ আমরা নিই না। তার মাঝখানে আমাদের দুটো বোন আমাদের কাছে এসছে, তার এক ছোট্ট ইন্টারভিউ আমরা নেব। খাওয়া দাওয়া, থাকা, পড়াশোনা, দেন সেফটি, দেন মাঠ, দেন অল কোশ্চেন করব। দেন আমরা দেখব যে এরা কত সেফটি ফিল করছে। ফার্স্ট আমাদের বোনদের সেফটি ইম্পর্টেন্ট থাকে, যদি সেফ না থাকে তাহলে মানে কিছু কাজ হবে না। ওকে, তো জাস্ট বাবুর নাম কি,
সঞ্চিতা দাস।
কেমন লাগছে তুমি এখানে এসছো?
এখানে খুবই ভালো লাগছে। এখানে খাওয়া দাওয়া, পড়াশোনা সবই খুব ভালো হয় এবং সেফটি তো আরোই ভালো, আর স্যাররা তো খুবই ভালো, বলার কোনো কথা নেই এখানে।
তুমি কোথা দিয়ে এসছো?
আমি মুর্শিদাবাদ থেকে এসেছি।
খাওয়া দাওয়ার মধ্যে তুমি কি পাও?
খাওয়া দাওয়ার মধ্যে ভেজ নন ভেজ দুটোই থাকে, যে যেটা খেতে চায়। যে ভেজ খাবে সে ভেজ, যে নন ভেজ খাবে ভেজ। ভেজের মধ্যে পনির থাকে, আরও অনেক কিছু থাকে। নন ভেজে চিকেন থাকে, ফিশ থাকে, এগ থাকে, সব থাকে এখানে।
কোনো কমপ্লেন আমাদেরকে নিয়ে?
নো স্যার, কোনো কমপ্লেন।
টিচার্স পড়াশোনা অল সাবজেক্ট হয়?
হ্যাঁ, অল সাবজেক্ট পড়াশোনা হয় এবং খুব ভালোভাবে হয়, মক টেস্ট হয় এখানে, খুব ভালো।
যারা দেখছে তাদেরকে তুমি কি বলতে চাইছো?
আমি এটাই বলতে চাইছি যে এখানে সব কিছুর ব্যবস্থা খুব ভালো, তো যারা চায় এখানে আসতে পারে।
কোনো কমপ্লেন আমাদেরকে নিয়ে বা কোচিং বা প্র্যাকটিস বা খাওয়া দাওয়া, any complain, one point just.
না স্যার, কোনো কমপ্লেন নেই। গ্রাউন্ড তো খুবই ভালো হয়, গ্রাউন্ডে প্র্যাকটিস খুবই ভালো হয়, কোনো কমপ্লেন নেই এখানে আমার।
তুমি যেখানে থাকছো থাকার ব্যবস্থা কীরকম?
থাকার ব্যবস্থা খুব ভালো, আমাদের রুম আছে, রুমে আমরা থাকি, খুবই ভালো।
2 BHK flat?
হ্যাঁ, 2 BHK flat.
Mineral water পাচ্ছ তুমি?
হ্যাঁ, মিনারেল ওয়াটার পাই আমি।
তোমাকে কি তুলতে হয় নাকি লোক তুলে দিয়ে দেয়?
না, লোক যে আসে দিতে তিনিই তুলে রেখে দেন, আমাদেরকে কিছু করতে হয় না।
পড়াশোনা নিয়ে অনেক ইম্পর্টেন্ট। রেগুলারলি ক্লাস হয়? কোনোদিন কি ব্রেক আছে সপ্তাহের মধ্যে?
না, রেগুলার ক্লাস হয়, কোনো দিনও ব্রেক নেই।
ওকে, thank you. বাবুর নাম কি?
মনামি দাস।
কোথা দিয়ে এসছো?
আমি হচ্ছে এসছি গাঁতি, আমাদের গ্রাম ক্যানিং।
ক্যানিং। কেমন লাগছে তোমাকে এখানে এসে?
খুব ভালো।
কোনো খাওয়া দাওয়া, প্র্যাকটিস, পড়াশোনা নিয়ে?
না, কোনো প্রবলেম নেই।
কি বলতে চাইছো যারা দেখছে?
যারা দেখছে তাদের বলতে চাই যে তোমরাও তাড়াতাড়ি এখানে চলে এসো।
খাওয়া দাওয়া টেস্ট থাকে, টেস্টি হয়?
হ্যাঁ, খুব ভালো।
সেফ ফিল করো এখানে?
হ্যাঁ।
তোমাদের রুমে একটা কোশ্চেন আছে, যারা আমি অনেকবার দেখি যে মেয়েদের রুমে অনেক ছেলে চলে যায় বা টিচার্সও চলে যায় রুমে। আমরা যে টিচারগুলো তোমাদের রুমে কোনোদিন যায়?
না স্যার, কোনো দিনও স্যাররা পারমিশন ছাড়া আমাদের রুমে যায় না। স্যারদের যদি কোনো একান্তই দরকার থাকে তাহলে স্যাররা ফার্স্টে আমাদেরকে কল করেন, দেন যান, তার আগে কখনোই যান না স্যাররা।
তোমার রুমে?
না, কোনো ছেলেরাও যায় না আর কোনো স্যাররাও যায় না।
ওকে, তো তোমরা এখন সেফটি ফিল করছো?
হ্যাঁ।
ফার্স্ট, যদি তোমরা, আমরা ছেলে হয়েছি, যদি আমরা মেয়েকে রেসপেক্ট বা ইজ্জত বা মান সম্মান যদি না দিতে পারি, তো আমরা ছেলে নয়। এটাই আমাদের মান সম্মান। যদি আমরা এদেরকে মান সম্মান যদি না করতে পারি, তো আমরা ছেলে নয়। তাই জন্যে ভগবান আমাদেরকে ছেলে বানিয়েছে। তো ফার্স্ট আমাদের বোন বা মেয়ে বা যে কোনো জায়গার মধ্যে তুমি থাকো না কেন, স্পেশাল তুমি মেয়েদেরকে ইজ্জত অনেক ইম্পর্টেন্ট আছে বাবু। যদি না করতে পারো, তাহলে তুমি এখানে এসে বেকার করছো, মানে দুনিয়াতে এসে। তো ফার্স্ট আমার ছেলেদেরকে বলছি, তোমরা দিদি, বোন, যে কোনো জিনিস থাকো না কেন, তাদেরকে রেসপেক্ট করবে। ওয়াইফ হোক বা কাকিমা হোক বা মা হোক, মানে এদেরকে ইজ্জত করা মানে আমরা ছেলে। তো এটা কম্পালসারি রয়েছে যে তুমি যত রাগ হো না কেন, যা কিছু হোক না কেন, কিন্তু এদেরকে রেসপেক্ট করবে, মান সম্মান করবে। এদের জন্য আজকে আমরা এখানে রয়েছি। অনেক এদেরকে সাপোর্ট করবে, দেখবে অনেক আগে যাবে। তুমি যদি মান সম্মান করো এদের, এরা যদি মান সম্মান আমাদেরকে করে, আমাদের কপাল খুবই ভালো হয়। তো আমরা কোনো দিন একটাও মেয়েকে কোনো কিছু বলি না। হ্যাঁ, যদি কিছু বলা হয় তার পড়াশোনার জন্যে, মাঠের জন্যে, কারণ এটা আমরা বলতে পারি, কিন্তু যদি না কিছু বলি আমরা, তাহলে এদের সিলেকশন হবে না। তো তুমি খাওয়া দাওয়ার মধ্যে সব ঠিক?
হ্যাঁ, সব ঠিকই তো আছে।
কি পাচ্ছ তুমি সপ্তাহের মধ্যে?
সপ্তাহে দুদিন মাছ থাকে, একদিন ডিম থাকে, একদিন চিকেন থাকে, আর 3 দিন ভেজ।
3 দিন ভেজ থাকে, যেটা আমরা বলেছিলাম তোমাকে আসার আগে, সেম পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অন্য একাডেমির মধ্যে কিন্তু এরকম হয় না, তোমাকে বলবে চলো হাওড়া স্টেশন ঘুরতে নিয়ে যাচ্ছি, বাট তোমাকে শিয়ালদা স্টেশন নিয়ে যাবে। বাট এরকম কিছু না, তুমি এখানে আসবে, কন্টিনিউ ক্লাস, কন্টিনিউ মাঠ, দেন রেগুলার খাওয়া দাওয়া, যেটা 3 টাইম হয় আনলিমিটেড। তো যারা দেখছো তারা কাইন্ডলি আমার বোনরা এখানে চলে আসো, একবার তোমরা এসে দেখো, তারপর তোমরা বুঝতে পারবে যে Kolkata Physical Academy and White Globe Academy পরিষেবা কী আছে। তারপর তুমি বুঝবে অন্য একাডেমির মধ্যে এখানে যে আমাদের রেজাল্ট এতটা কেন হয় অনেক কম টাইম মধ্যে। এখন আমাদের কাছে 50 জন SSC GD রয়েছে, তাদের মাঠ অলওয়েজ কমপ্লিটেড, কিন্তু এখনও অনেক টাইম বাকি রয়েছে। তো যারা দেখছো তারা কাইন্ডলি আমার বোনরা তাড়াতাড়ি চলে আসো, ওকে? যারা দেখছো তারা ভিডিওকে শেয়ার করবেন, লাইক করবেন, অ্যান্ড thank you. Joy Hind, Joy Bangla.